প্রকৃতির রূপ যে কি সুন্দর, আজকে আমি তোমাদের মধ্যে তা শেয়ার করব। আমি আজকে ঘুরতে চলে এসেছি বেল্লানোতে। প্রত্যেক বছরে হাজার হাজার পর্যটক আসে এই পিয়াজ্জাগুলি দেখার জন্য। আর কেনই বা না আসবে, যা দেখার পরে আমি নিজেই এই জায়গার মায়ায় পড়ে গেছি, এত সুন্দর জায়গা। তো ভিডিওটি কন্টিনিউ করো, আর অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের ট্রাভেল এবং ব্লগ ভিডিও পাওয়ার জন্য। পুরোটা নদীর পাশ দিয়ে পর্যটকদের জন্য এত সুন্দরভাবে স্টল সাজিয়েছে, আর নদীর ওই পাশে পাহাড় পর্বতে ঘেরা। এ যেন এক অন্যরকম একটা দেশ, অন্যরকম একটা জায়গাতে আমি আছি।
তো আজকের ট্রাভেলটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও আসবো আরেকটি নতুন ট্রাভেলার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।